আজকে অনেক ভোরে ঘুম ভেঙে গেছে আমার, পাঁচটার সময়। পাঁচটা পুরোপুরি নয়, ওই যখন আমার চোখ খুলেছে দেখেছি পাঁচটা তিন বাজে। তো খাট থেকে নেমে পড়লাম সব অলসতাকে সরিয়ে দিয়ে, কারণ ভোরবেলা একটু আলসেমি লাগে, মনে হয় আরেকটু ঘুমোই আরেকটু ঘুমোই। তো নেমে পড়লাম, ওই পাঁচটা পাঁচ বেজে গেছে। খাট থেকে নেমে সোজা বাথরুমে গিয়ে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে আসলাম। মুখ ধোয়াও হয়ে গেছে, আর একটু গরম পড়েছে বলে গায়ে জল ঢালাটা আমার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে বেশ কিছুদিন। তারপরে একদম বাসি কাপড় ছেড়ে সোজা রান্নাঘরে গিয়ে ঢুকেছি। তারপর এক পাশে ভাত বসিয়ে দিলাম, আরেক পাশে চা। তো চা করাও হয়ে গেছে আর ভাত ফুটে উঠেছে, বন্ধ করে রেখেছি। শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে আসলাম উঠোনে। আমার একটা গাছ রয়েছে শেফালি ফুলের, শিউলি ফুল বা শেফালি ফুল আমরা যে যাই বলি। সেই গাছটা না এত ঝোপ হয়ে গেছে, ডালপালা বেড়ে গিয়ে। পেছনে আমার একটা টগর ফুলের গাছ আছে, থোকা টগর, গাছ ভরে ফুল হয়েছে। সেই গাছটা না একদম ঢেকে গেছে। ভাবলাম কিছু ডালপালা কেটে ছেটে দিই। কর্তামশাই বলছিল গাছটা পুরোই কেটে দেবে, তো আমি ভাবলাম না, সামনেই তো পুজো আসছে, আর তিন চার মাস পরেই পুজো, থাক, তখন তো একটু শেফালি ফুল হয়, এক মাস আগে থেকেই ফুল ফুটতে শুরু করে পুজোর, তাই এখন আর কাটবো না, ওটা পরে কেটে দেবো। আর ইচ্ছে আছে একটা ছোট্ট দেখে চারা গাছ এনে আমি টবে লাগাবো এই শেফালি ফুলের। কালকে রাতে না বৃষ্টি হয়েছে ঝিরঝিরে রাত্রেবেলা, তাই উঠোনটা একটু ভেজা ভেজা দেখেছো, আর একটু মেঘলা আকাশ আজকে দেখলাম। আর আমার পুচকুগুলোর অবস্থা দেখেছো তোমরা? দেখো খালি, আমি যেখানে ওরা সেখানে। এখানে গিয়েও গন্ডগোল শুরু করেছে, মারামারি, খেলাধুলো সব কিছু। চলে আসলাম ঘরে গাছপালা পরিষ্কার করে। তারপরে এসে দেখলাম কর্তামশাই ঘুম থেকে উঠেও গেছে, উঠে সে চা গরম করে খেয়ে বাথরুমেও চলে গেছে। তা আমি এদিকে বিছানা পরিষ্কার করতে চলে আসলাম, তুলতে চলে আসলাম। আর গতকাল রাতে না বৃষ্টি হয়েছে তো, একটু দেখো বৃষ্টি হওয়াতে কেমন ওয়েদারটা একদম পাল্টে গেছে, একদম ঠান্ডা পড়লে লাগছিল কালকে রাতের বেলা। সেই জন্য না ওই যে চাদরটা ভাঁজ করলাম, ওই চাদরটা গায়ে দিয়ে শুয়েছিলাম। আমার কাঁথাটা গতকালকে কেচে দিয়েছি, আর ঠিকমতো শুকোয়নি, একটু ভেজা ভেজা ভাব ছিল, ঘরে মেলে দিয়েছিলাম। তো সেই জন্য কী করবো এখন, চাদর টেনে নিয়ে গায়ে দিয়েছি। আর এটা তো কর্তামশাই গায়ে দিয়েছে। আমরা কাঁথা আমাদের বারো মাস বিছানায় থাকে, কাঁথা থাকবেই, শীত গ্রীষ্ম বর্ষা ওরকম বলে কোনো কথা নেই, থাকবেই। আর কর্তামশাই তো কাঁথা লাগবেই, তা আমিও রাখি। এই যে বৃষ্টি হলো, একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হলেই আমরা কাঁথাটা গায়ে দিই, বিছানার চাদর সহসা গায়ে দেই না। এবার কালকে বাধ্য হয়েই রাতের বেলা ওই চাদরটা বের করেছিলাম, গায়ে একটু দিয়েছিলাম। ফ্যানও চলছিল, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। মানে একদিন একটু বৃষ্টি হয়েছে তাতেই কেমন ওয়েদারটা কেমন পাল্টে গেছে।
যাই হোক, আমি যখন গাছটা কাটতে উঠোনে গিয়েছি তখন দেখছিলাম আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা। এখন ঘরে আসলাম, এখন ছটা বাজে, দেখছি বেশ ছটা কি ছটা দশ পনেরো হয়ে গেছে। তো এবার একটু দেখছি রোদ রোদ উঠেছে, তাই জন্য না পর্দাটা টেনে দিলাম, কারণ এই আলোটা ঘরে ঢুকলে না ভিডিওটা ঠিক করা যায় না। তো এবার বিছানাটা ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে তারপরে যাব এবারে রান্নাঘরে। বাকি ওই ভাতটাকে নামাতে হবে, তারপরে কিছু রান্না বান্না আর আজকে সেরকম চাপ নেই। রাতের বেলা পটলের তরকারি করেছিলাম, সেই কারণে পটলের তরকারি রয়েছে, ডাল রয়েছে। কর্তামশাই বললো কিচ্ছু রান্না করতে হবে না, তো ও একটু বাজারে যাবে, কারণ বললো যে আমার মিনুদের মাছ শেষ হয়ে গেছে, তো বললাম আমি একটু মাছ নিয়ে আসো ওদের জন্য, আর আমি কিছু একটা দিয়ে খেয়ে নেব। পটলের তরকারিও রয়েছে অনেকটাই, কারণ রাতের বেলা একটু বেশি করেই করেছি যেহেতু, আর আমাদের দুজনের তো সব সময় এক রান্না করলে পরে দুবেলার মতন রান্না ভালোভাবে হয়, দুবেলা তিনবেলা হয়ে যায়, এতটাই রান্না হয়, দুজনের সব সময় বেশি হয়, তাই জন্যে আর রান্না করার দরকার নেই, ওটা শেষ করে ফেলি। আমি কর্তামশাইকে বললাম ওদের জন্য একটু খালি মাছ এনে দিয়ে যাও আমাকে। তো কর্তামশাই বাজারে যাবে, আমি এদিকে ভাতটা নামিয়ে কর্তামশাইকে সব গুছিয়ে দেবো। আর এই যে চাদরটা ভাঁজ করছি, এটাও কালকে কেচেছিলাম, কাঁথা কেচেছি আর এই চাদরটাও কেচেছি। তো চাদরটা দেখলাম শুকিয়ে গেছে, তো চাদরটাকে ভাঁজ করে একসঙ্গে সব আমি ঢুকিয়ে রাখবো। এই তো হচ্ছে আজকে দেখো অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি বলে আবার বলছি কতটা সময় পেয়েছি, তার জন্য বিছানাটাও আমার পরিষ্কার করা হয়ে গেল। তারপরে দেখো সব কিছুই হয়ে গেছে মোটামুটি। ওদিকে একটু মানে এক্সট্রা একটা কাজ করলাম, যেটা গাছের ডাল কাটা, এগুলো হয়ে ওঠে না, দেরি করে উঠলে সব দেরি হয়ে যায়। তো চাদরগুলো ভাঁজ করে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এই যে বৃষ্টি এখন আসবে, এই বর্ষার মধ্যে না এইসব জিনিস বাইরে না রাখাই ভালো। কর্তামশাই তো বাজারে গেছে, এবার চা দিয়ে দিলাম তাকে। বাজারে যাবে আর কি, গেছে না মানে বাজারে যাবে, তো তাকে চা দিয়ে দিয়েছি। এই যে বিস্কুট আর চা দিয়ে দিলাম, সে খেয়ে বাজারে বেরিয়েও গেছে। আমাকে বলল তুমি সব গুছিয়ে ব্যাগ আর ছাতাটা সামনের বারান্দায় এনে রেখে দাও, ওখান থেকেই আমি নিয়ে বেরিয়ে যাব তোমার হাতে মাছটা দিয়ে। তা আমি তো সব গুছিয়ে
মাছটা কি বাইরে রেখে এসেছো?
হ্যাঁ, তো কোথায় আমি কি
এইখানে কি ভারতী কতগুলো ভাঙাচোরা ছাতা রেখে গেছে।
অতটুকু টাইমের মধ্যে আমাকে ইয়ে করতে হয়? খয়রা মাছ ষাট টাকা নিয়েছে, ওদের মাছ সত্তর টাকা, আমাদের মাছ সত্তর টাকা নিয়েছে।
আমাদের কি মাছ?
আমাদের রুই মাছ আর ওদের খয়রা মাছ। খয়রা মাছ একটা দোকানে ছিল। কি অবস্থা!
কর্তামশাইকে তো ব্যাগ আর ছাতা দিয়ে দিলাম, এখানে সব রেডি করেই রেখেছিলাম। কর্তামশাই তো বেরিয়ে গেল। এই আমাদের জন্য অল্প করে মাছ নিয়ে এসেছে, আর আনতে একদমই নিষেধ করেছিলাম, বলেছিলাম কিচ্ছু আনতে হবে না আজকে, আর তবুও নিয়ে এসেছে। দেখবক্ষণ রান্নাঘরে গিয়ে কী মাছ এনেছে না এনেছে, বললো তো রুই মাছ এনেছে আর পুচকুদের জন্য মাছ নিয়ে এসেছে। তো এবার আমি ভাবলাম যে অনেক সকালে চা খেয়েছি, আর তো সময় সুযোগই পাইনি চা খাওয়ার, তো ভাবলাম না এখন একটু চা খাই বসে বসে আরাম করে। তো এখন ধীরে সুস্থে রান্নাঘরে যাব, রান্নাবান্নার কাজ আছে, ধোয়া কাচা আছে, যাবতীয় যা যা কাজ সেগুলো, সেই কাজগুলো আমি সারবো। তো এখন আমি ওই যে চাটা খেয়ে নিচ্ছি, আর এখানে এই বারান্দাটায় বসেই আমি চা খাই, খুব ভালো লাগে আমার। তো ওই বারান্দায় বসে চা খেলে একটু শান্তি লাগে, একটু দক্ষিণমুখ জানালা তো খুব ভালো বারান্দাটা, খুব শান্তির। তো ওখান থেকে চা খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। অনেকগুলোই বাসন ছিল আমার, সেগুলো মাজা হয়েছিল না সকালবেলা, তো সেগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। আর
এখন আর এত অতটা চাপ নেই, এখন ধীরে সুস্থে ঘরের কাজগুলো বেশ টুকটুক করে নিজেই আমি সেরে ফেলবো। আর এই হাঁড়ি মাজতে গিয়ে আমার যেন গলদঘর্ম অবস্থা, জানো।
হলো বাসন মাজা, উফ হাঁপিয়ে গেছি বন্ধুরা। হাঁড়িটা সবার পরে মাজলাম, ভাতের হাঁড়ি তো কেমন যেন শুকনো হয়ে থাকে সব, মানে কিছুতেই মানে মাজা যায় না, মাজলে পরেও ভালোভাবে সুন্দরভাবে মাজছি স্টিল উল দিয়ে, তথাপি দেখছি ভাতের কণা টনা থেকে যাচ্ছে, শুকনো শুকনো একদম শুকিয়ে যায়। আর এতক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখেছি, সে রাতের রাতের বেলা থেকেই জলে ভেজানো, রাতেই হাঁড়িটা বের করে দিয়েছি, দেখি তাও দেখছি উঠছে না। তারপরে ভাবলাম না সবার শেষেই বা হাঁড়িটা মাজবো। এই হাঁড়ি মাজা এখন হয়ে গেছে এই একটা প্রবলেম। যাক সব হয়ে গেছে, এখন খালি গ্যাস ওভেনটা পরিষ্কার করব, আর আজকে একটু তোমাদেরকে সাথে নিয়ে অন্য কাজ করব। চলো একটু বাগানে যাই, কিছু গাছপালা লাগাবো আজকে। আর না হলে না এত বর্ষায় না জঙ্গল হয়ে গেছে, আর জঙ্গল তো পরিষ্কার করাবো লোক দিয়ে, কিন্তু গাছপালাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে সব। তো ভাবছি যে কয়েকটা টব পরিষ্কার করব, আর দু একটা গাছ আমাকে ঠিকঠাক করে লাগাতে হবে, নাহলে না গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মানে
পট চেঞ্জ করা না, মানে ওই পটের থেকেই আবার সুন্দরভাবে পটটাকে ঠিকঠাক করে আবার ওইখানে আবার গাছটাকে মানে বসাবো।
পুচকুগুলোকে এখনও খেতে দেইনি, কারণ ওদের মাছ সেদ্ধ করা হয়নি, আর বেশি বেলা হয়নি তো। আমি এই সকালবেলা এগারোটার থেকে সাড়ে এগারোটার মধ্যে ওদেরকে খেতে দেই। কিন্তু এই যে সকাল থেকে ওরা আমাকে এত পাগল করে দেয় না, কতবার বিস্কুট খাওয়া হয়, দুধ খাওয়া হয়, তথাপি আর এই এগারোটা পর্যন্ত এরকম ডিস্টার্ব করবে। আমি ইচ্ছে করে একটু দেরি করি, কারণ কি এগারোটার সময় দেখো তাও অনেকে বলে আমাকে যে তুমি ওদেরকে এত তাড়াতাড়ি খেতে দাও কেন, আবার তো খিদে পেয়ে যাবে। তো তবু আমি দিয়ে দিই যে একটু নিশ্চিন্ত হই, তাহলে আমার একটু না কাজকর্মগুলো ভালোভাবে করতে পারি সংসারের। তাহলে ভীষণ মানে বাচ্চাদের মতন আমাকে ভীষণ ঝামেলা করে, জ্বালাতন করে। তো এবার আমি তো বেরিয়েছি, ওদেরকে একটু বিস্কুট দিয়ে দিলাম, ওরা খাচ্ছিল। আর আমি কয়েকটা টব তার আগে পরিষ্কার করে নিয়েছি, ও পাশের কয়েকটা পাতাবাহার গাছ। আর এদিকে আমি টবগুলো গরম করে মানে একটা মোম জ্বালিয়ে গরম করে ফুটো করতে বসেছি, বৃষ্টি নেমে গেছে। চলে এসেছি এই সানসেটের নিচে বসে, তারপরে এই যে আবার এখানে করতে শুরু করলাম।
এই মোম জ্বালিয়ে নিয়েছি। মোম জ্বালিয়ে নিয়ে এই একটা শিক আছে, এই লোহা একটা, ওটাকে গরম করে নিচ্ছি। গরম করে তারপরে এই যে এই যে ফুটো করছি রঙের, তোমাদেরকে দেখাচ্ছি কৌটোটা। এটা হচ্ছে রঙের এশিয়ান পেন্টসের যে কৌটোগুলো হয় না, একটু বড় করি, যদিও ওটা পুর্তুলিকা গাছ লাগাবো, বেশি বড় করবার দরকার নেই। ফুটো হয়ে গেছে, এটাও করেছি, দুটোই হয়ে গেছে। কৌটোটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এটা সেম এরকমই ছিল, মানে এটা একটু বড় সাইজ, এটা একটু বড় সাইজের কৌটো, এশিয়ান পেন্টসের রঙের কৌটো। এই দেখো, এটা রংটা ছিল এর মধ্যে, পড়ে গেল, ওই যে ফুটো করেছি পড়ে গেছে। এই দেখো তোমরা কৌটোটা, আমার মেয়ে এটার মধ্যে এরকমভাবে আর্ট করেছে। এই যে ফেভিক্রিলের, ফেভিক্রিল না কি যেন, ক্যাম ক্যামেল ক্যামেল ক্যামলিনের কালার দিয়ে এই যে এগুলো করেছে। আমি তো এক কালার কালার করে করে সব কৌটোগুলোকে মানে যাতে এই রঙের কৌটো বোঝা না যায় ওরকম করেছি। আর এই যে এটা হচ্ছে আমার মেয়ে করেছে। তোমরা অবশ্যই বলো বন্ধুরা কমেন্টে কেমন হয়েছে। এটার মধ্যে এখন ফুল গাছ লাগাবো। এর আগের বার ও এসে বলেছে, মা তুমি ফুল গাছ লাগাওনি এটাতে, এটার মধ্যে পুর্তুলিকা লাগাবো, সাদা পুর্তুলিকা। ঠিক আছে বন্ধুরা, করি আমি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
দুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার পুচকুটা খয়রা মাছ খেতে ভালোবাসে, তো সেদিন তো নিয়ে এসেছিল মোরলা মাছ, খয়রা মাছ পাইনি। তো এই যে আজকে ওদের জন্য খয়রা মাছ এনে দিয়ে গেছে। আর আমাদের জন্য কি মাছ এনেছে দেখি একটু, নিচেই ঢালি। এই যে মাছ আনার আনতে নিষেধ করেছিলাম, তাও আমাদের মাছ নিয়ে এসেছে। আমার এখন এই বর্ষার মধ্যে মাছ টাছ খেতে একদম ইচ্ছে করে না, একটু শুকনো শুকনো আলু পোস্ত এই সব আর কি খেতে ইচ্ছে করে। তো ভেবেছিলাম আজকে খিচুড়ি করব, তো কর্তামশাই তো মাছ নিয়ে এসেছে, ঠিক আছে দেখি করি, আর ভাবি এক হয় আর এক হয়। ঠিক আছে বন্ধুরা, এই যে আমার পুচকুদের জন্য এই যে মাছ, এগুলো মান আমরাও খাই, কিন্তু আমার অত ভালো লাগে না। আমার কর্তামশাই একটু ভাজা টাজা খেতে ভালোবাসে। মাছটা একদম দেখো টাটকা মাছ, কি সুন্দর। আমার মিনুদেরকে কখনো আমি নরম মাছ, পচা মাছ এসব খাওয়াই না, সব সময় ভালো টাটকা মাছ। সেদিনকে মোরলা মাছটা এত ভালো ছিল, দেখলে মনে হচ্ছিল একটু ভাজা করে খাই, কিন্তু ওদের জন্য যেহেতু এনেছি আমি আর ওতে হাত দিইনি। খুব ভালো আজকের এই মাছটা। ঠিক আছে রাখি এখন, ওনাদেরকে খেতে দিয়ে আসি, অপেক্ষা করছে সব। এই মাছ সেদ্ধ করব, তারপরে খেতে দেব, সব অপেক্ষায় বসে আছে।
মিনুদেরকে খাওয়ানো হয়ে গেছে, ঘরের মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। একদম হাঁপিয়ে গেছি, তাই জন্য একটু এই খোলা বারান্দায় এসে বসলাম। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।